নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এলাম। অনেক দিনের পর ভিডিওটা এইভাবে করছি গাইস। সেরকম করা হয় না, আমি রেগুলারও ভিডিও দিতে পারি না, কারণ আমার একটু কাজের প্রবলেমের জন্য। যারা হাউস ওয়াইফ হয় তারা তো তোমাদেরকে আর বলার নেই, যারা আমাদের মতন হাউস ওয়াইফ হয় তারা ঠিক বুঝে নিয়েছে। আর এখন প্রায় সময় হলো সাড়ে এগারোটার মতো গাইস। এখন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এ এখনও হচ্ছে, অল্প অল্প করে হচ্ছে গাইস। তাই চেষ্টা করছি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। তোমরা ভাবছো এ বাবা টিয়া দিদি এগুলো কী আবার, এগুলো কী পড়ে আছে, এগুলো তো বড় বড় ঝুড়ি, কোথা থেকে উপর থেকে পড়ছে। গাইস একটাই কথা বলবো, আমি যার বাড়িতে থাকি ওনার বাড়িতে ফলের ব্যবসা আছে, তার জন্য এই যে বড় একটা লরি এসছে, এই ঝুড়িগুলো সেই লরিতে ট্রান্সফার করে নিয়ে চলে যাবে। আর তোমার তোমরা হয়তো জানতে চাইবে এ বাবা এই ঝুড়িগুলোই কী হবে। গাইস এই ঝুড়িগুলোয় মালদা যাবে। এই ঝুড়িগুলো এক একটা পেটি হিসাব করে যাচ্ছে মালদা, মালদাতে নিয়ে যাবে। এখানে মালদার আম তো বিখ্যাত, তোমরা জানো সবাই। তার জন্য দেখো এই ঝুড়িগুলো নিয়ে নিয়েছে, মানে মালিক কিনে নিয়েছে। আর এগুলো ঝুড়িগুলোর পিস হলো চল্লিশ টাকা করে পিস। তার জন্য আরও একটা
এটা দিয়ে কুড়ি টাকা করে।
এই ঝুড়িগুলো সবই চলে যাবে। দেখো গাইস এগুলো চলে যাবে পুরো মালদা, কারণ আমাদের এই দিকটায় মালদার আম বিখ্যাত। আর এই ঝুড়িতে করে এই আমগুলো আবার লরিতে রিটার্ন আসবে। কারা কারা এই সিজনে আম খেয়েছো প্রচুর গো। আমি তো অ্যাকচুয়ালি আম পছন্দ করি না, আমি কাঁচা টাচা হলে তাও খাই, পাকা আম একদমই পছন্দ করি না। আমার মতন কারা কারা আম নো প্রেমিক কমেন্টে জানিও। আর এইগুলো যাচ্ছে পুরো মালদা। তাই গাইস দেখো এইখানে প্রায় তিনজন আছে, তিনজন মিলে এই পেটিগুলো হিসাব করে এক একটা করে নিয়ে যাচ্ছে। তার জন্য এই ধরনের ভিডিও তো আমি কখনো দিইনি, তাই এদের সঙ্গে একটু কথা বলতে বলতে একটু ভিডিও করে নিলাম টুক করে, আর তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে ফেললাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে গাইস, যদি পছন্দ হয় প্লিজ কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আরও গাইস দেখো এই যে ঝুড়িগুলো নাম করতে করতে এই যে দাদা যেইখানটায় চার্জ দেয় টোটোটা, সেই টোটোটা দেখো চার লাইনটা পুরো খুলে পড়ে গেছিলো। তাই দেখো ওই মালিক সুন্দর এই লাইনটাকে এক সাইড করে দিয়ে দিল, কারণ এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, শর্ট ফট লেগে যাবে, তাই বললো দাদা বললো ওটা এক সাইড করে দাও, তাই এক সাইড করে দিচ্ছে গাইস। আর এইখানে দেখো যারা বাকি ছিল তারা সবাই নিচে নেমে এসছে ঝুড়িগুলো নেওয়ার জন্য। দেখো ঝুড়িগুলো বয়ে নিয়ে চলে যাচ্ছে। ওকে বন্ধুরা, ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব।